আপনারা প্রস্তুত থাকুন, এক কোটি শরণার্থী পশ্চিমবঙ্গে আসবে। Bangladesh এ হিন্দু কোতল চলছে। রংপুরের কাউন্সিলর নগর পরিষদের হারাধন নায়ক, তাকে খুন করা হয়েছে। সিরাজগঞ্জে তেরো জন পুলিশ খুন হয়েছে, থানার মধ্যে নজন হিন্দু। নোয়াখালীতে হিন্দু বাড়ি পোড়ানো হয়েছে। আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাজ্যপালকে বলবো, অবিলম্বে ভারত সরকারের সঙ্গে কথা বলুন, কারণ সিএতে পরিষ্কার আছে ধর্মীয় উৎপীড়নের কারণে যদি কাউকে মার খেয়ে আসতে হয় আমাদের দেশ নেবে, এটা অলরেডি পার্লামেন্ট করেছে। আমি আপনাকে বলছি, এই পরিস্থিতি যদি তিন দিনের মধ্যে কন্ট্রোল না হয়, জামাতের হাতে, মৌলবাদীদের হাতে Bangladesh যাচ্ছে। এক কোটির বেশি হিন্দু শরণার্থীকে নেওয়ার জন্য সবাই মানসিক প্রস্তুতি নেন। আমি তো প্রস্তুতি নিয়ে নিয়েছি।
কেন্দ্রকে জানাচ্ছেন?
না, এটা এক্সটার্নাল অ্যাফেয়ার্স ম্যাটার, এটা রাজ্য সরকারকে, রাজ্যপালকে জানাতে হবে। আমি দরকার হলে লিখবো জয়শঙ্করজিকে, ডাইরেক্ট করতে পারি না। তো আমি পশ্চিমবাংলার হিন্দুদেরকে অনুরোধ করব, যার যেখানে জায়গা জমি যা আছে, আমাদের হিন্দু ভাইদের শরণার্থী হিসেবে রাখার জন্য আবার মানসিক প্রস্তুতি নেন।
কিন্তু রোহিঙ্গা কিন্তু রোহিঙ্গা যারা বেআইনিভাবে অনুপ্রবেশ করছে, রোহিঙ্গা যারা বেআইনি।
সাতচল্লিশ একাত্তরের ওরা তো আসবে না, ওদের সরকার হয়ে যাবে। জামাতের কন্ট্রোলে চলে গেলে তো ওদের হাতে চলে যাবে। সাত পার্সেন্ট হিন্দু আছে, তাদের পলায়ন হবে।
কর রফিক কর।
আমাদেরকে নিতে হবে হিন্দু ভাইদের। সিএ তে অলরেডি সরকার করে দিয়েছে। মানসিক প্রস্তুতি রাখুন, এক কোটি শরণার্থী আসবে ভারত পশ্চিমবঙ্গে।
বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় ব্রেকিং নিউজ যেটা হচ্ছে সেটা হচ্ছে Bangladesh এ শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। কিছুক্ষণ আগেই মাননীয় বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি কিন্তু বিধানসভার সামনে দাঁড়িয়ে বলছিলেন যে তিন দিনের মধ্যে যদি যা পরিস্থিতি Bangladesh এ চলছে সেটাকে সামাল দিতে পারা না যায় তাহলে কিন্তু সেখানে জামাতিদের হাতে, মৌলবাদী সংগঠনগুলোর হাতে কিন্তু Bangladesh এর ক্ষমতা চলে যাবে। আর সেই কথা বলার আধ ঘন্টার মধ্যেই দেখা গেল নাটকীয় পট পরিবর্তন হয়েছে। ইঙ্গিতটা স্পষ্ট হচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে, Bangladesh এর প্রধানমন্ত্রী হিসেবে পদত্যাগ করতে হয়েছে। এবং তারপরে যে ফুটেজটা দেখালাম সেটা সোশ্যাল মিডিয়ায় পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে যে শেখ হাসিনা কিন্তু পদত্যাগ করার পর তিনি এবং তার বোন হেলিকপ্টারে করে দেশ ছেড়ে চলে গেছেন এবং একটা সূত্র জানাচ্ছে, দাবি করছে যে তিনি খুব সম্ভবত পশ্চিমবঙ্গে আসছেন এবং ভারতবর্ষের আশ্রয় নিচ্ছেন। এবং শেষ যে খবরটা পাওয়া যাচ্ছে সেটা কিন্তু যথেষ্ট বিচলিত করে দেওয়ার মতো, তা হচ্ছে যে প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা যখন পদত্যাগ করছেন তখন তার পাশে সেনাবাহিনীর প্রধান ছিলেন। এরপর দেশবাসীর উদ্দেশ্যে একটা বার্তা দিতে চান শেখ হাসিনা, কিন্তু সেইটুকুনও তাকে দিতে দেওয়া হয়নি। তাকে তড়িঘড়ি দেশ ছেড়ে চলে যেতে বলা হয় এবং তারপরেই ওই হেলিকপ্টারের ব্যবস্থা করা হয় এবং তিনি দেশ ছাড়েন। এবং তিনি দেশ ছাড়ার কিছুক্ষণের মধ্যেই তার যে বাসভবন রয়েছে, প্রধানমন্ত্রীর যে বাসভবন রয়েছে, সেখানে যারা আন্দোলনকারী রয়েছে তারা সেখানে ঢুকে পড়েছে। এবং বঙ্গবন্ধু, মানে Bangladesh এর স্বাধীনতার জন্য বঙ্গবন্ধু মুজিবুর রহমান, তাকে তো একটা দেশের ফাদার ফিগার হিসেবে ধরা হয় Bangladesh এর ক্ষেত্রে, তো তার মূর্তি অবধি ভাঙা চলছে। Bangladesh পুরোপুরি পুলিশের কোথাও দেখা পাচ্ছে না, পুরোপুরি সেনাবাহিনী দখলে চলে গেছে। এখন সেখানে সেনা অভ্যুত্থান হবে নাকি জামাত এবং মৌলবাদী সংগঠনগুলো ক্ষমতা দখল করবে সেই দিকে যাচ্ছে। যে কোটা বিরোধী আন্দোলন হচ্ছিল সেই আন্দোলনে জামাত এবং ইসলামিক বা মৌলবাদী সংগঠনগুলোর যোগ কিন্তু আগেই পাওয়া যাচ্ছিল এবং তার ফলে সুপ্রিম কোর্টের রায়ের পরেও কিন্তু সেই আন্দোলন থামেনি, সেই আন্দোলন কিন্তু তীব্রতর হয়েছে এবং সেখানে কিন্তু বেছে বেছে হিন্দুদের উপর হিন্দুদের উপর তুমুল অত্যাচার চলছে। একটা একটা সোশ্যাল মিডিয়ার টুইটেই দেখছিলাম যে গতকাল নাকি গতকাল নাকি সেখানে স্লোগান উঠেছে, যাদের হাতে লাল তাগা তাদের এই দেশ থেকে ভাগা, এরকম একটা স্লোগান উঠছে। অর্থাৎ Suvendu Adhikari ও যে কথাটা বলছেন, হিন্দুদের সেখানে যে সেভেন পার্সেন্ট হিন্দুরা এখনও বেঁচে রয়েছেন তাদের উপর তুমুল অত্যাচার শুরু হয়েছে এবং তাদেরকে তারা যদি দেশ না ছাড়েন তাদের উপর কিন্তু প্রাণঘাতী হামলা থেকে শুরু করে অন্য সব রকমের পৈশাচিক অত্যাচার হতে চলেছে। এটা শুধু আর কোটা বিরোধী বা ছাত্র আন্দোলন ছিল না, সেখানে জামাত এবং ইসলামিক সংগঠনগুলো আগেই ঢুকে পড়েছিল এবং তাদের হাতেই কিন্তু Bangladesh এর ক্ষমতা যেতে চলেছে। নাকি Bangladesh এর সেনাবাহিনী, সেনা প্রধান সেখানে যেরকম পাকিস্তানে আমরা দেখতে পাই সেই জিনিস হবে, সেই দিকে সকলেরই চোখ থাকছে। কিন্তু অগ্নিগর্ভ পরিস্থিতি এবং তার সবথেকে বড় খেসারত আবারও এই পশ্চিমবঙ্গকে দিতে হতে পারে, যেটা Suvendu Adhikari স্পেকুলেট করছিলেন আধ ঘন্টা আগেই, সেটাই কার্যত বাস্তবিক হয়ে গেল আধ ঘন্টার মধ্যে। দেশ ছেড়ে চলে যেতে হলো। এবং যেভাবে আমরা আমাদের আরেক প্রতিবেশী রাষ্ট্র শ্রীলঙ্কাতে দেখেছিলাম যে গণ অভ্যুত্থান হয়েছিল, ঠিক একই ঘটনা ঘটল Bangladesh এ এবং তাদের প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে গেছেন, খুব সম্ভবত পশ্চিমবঙ্গে এসে আশ্রয় নিতে চলেছেন। কিন্তু তার থেকেও বড় কথা, কোটি কোটি বাংলাদেশি যারা হিন্দু রয়েছেন তারা কিন্তু আবারও আবারও এখানে কিন্তু বাহাত্তরের মতো, এখানে আটচল্লিশের মতো এখানে শরণার্থী হিসেবে পশ্চিমবঙ্গে আসতে পারেন এবং সেই জন্য পশ্চিমবঙ্গের যে হিন্দু জনতা রয়েছে তাদেরকে মানসিক প্রস্তুতি নেওয়ার কথা কিন্তু বলে দিলেন Suvendu Adhikari. অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু আপডেট রয়েছে Bangladesh নিয়ে, যা রীতিমতো বিচলিত করে দেওয়ার মতো, টেনশন বাড়িয়ে দেওয়ার মতো রয়েছে। তার সমস্তটা এক এক করে আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyobondhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যেটা লেটেস্ট খবর Bangladesh এ পাওয়া যাচ্ছে, আপনারা জানেন যে কোটা বিরোধী একটা আন্দোলন হচ্ছিল এবং সেই কোটা বিরোধী আন্দোলন কি মোটামুটি সকলেই জেনে গেছেন যারা এই যে মুক্তিযুদ্ধ হয়েছিল, অর্থাৎ পাকিস্তানের হাত থেকে Bangladesh কে স্বাধীন করার যে যুদ্ধ হয়েছিল, তাদেরকে একটা চাকরির ক্ষেত্রে সংরক্ষণ দেওয়া হয়েছিল। পরবর্তীকালে বিভিন্ন যে সরকার Bangladesh এ এসেছে সেই সংরক্ষণের তারা কোটা তারা কিন্তু বাড়িয়ে গেছে। পরবর্তীকালে যারা মুক্তিযোদ্ধাদের সন্তান তাদেরকেও সেই সংরক্ষণের আওতায় নিয়ে আসা হয় এবং রিসেন্টলি যেটা নিয়ে আসা হয়েছিল সেটা হচ্ছে যে তাদের যারা নাতি বা তৃতীয় প্রজন্ম রয়েছে, নাতি নাতনি, তাদেরকেও এই সংরক্ষণের আওতায় নিয়ে আসা হবে এবং সেই সংরক্ষণটা হচ্ছে থার্টি পার্সেন্ট। মানে সোজা কথায় Bangladesh এর যারা স্বাধীনতা সংগ্রামী তাদের পরিবারদের ক্ষেত্রেও এই এই সংরক্ষণটা দেওয়া হচ্ছিল, এই কোটাটা দেওয়া হচ্ছিল। আর এটার বেসিসেই কিন্তু একটা কোটা আন্দোলন শুরু করেছিল Bangladesh এর ছাত্ররা। সুতরাং সেই জায়গায় প্রাথমিকভাবে এটা অনেকেই বলছিলেন, এটাকে সমর্থন করছিলেন যে মেধার ভিত্তিতে তারা চাকরি চাইছেন, সেখানে কোটার ভিত্তিতে এইভাবে দেওয়া হচ্ছে, এটা নিয়ে প্রশ্ন উঠছিল। এবং সেটাকে হ্যান্ডেল করার জন্য শেখ হাসিনা সরকার কিন্তু কোর্টে যায় এবং সেই সুপ্রিম কোর্ট, Bangladesh সুপ্রিম কোর্টের রায় আসে এবং সেই সেই রায় কিন্তু সরকার মেনে নেয় যে হ্যাঁ, এই সংরক্ষণ দেওয়া হবে, কিন্তু সংরক্ষণ যে থার্টি পার্সেন্ট ছিল সেটা অনেকটা কমিয়ে দেওয়া হবে, এইট পার্সেন্ট বা নাইন পার্সেন্ট এরকম বোধহয় সংরক্ষণ চলে আসবে, যেটা একটা এই মুহূর্তে খুব সুষ্ঠু সমাধান। একদিকে যেরকম স্বাধীনতা সংগ্রামী Bangladesh এর যারা রয়েছেন তাদের পরিবারদেরকেও সম্মানটা জানানো হচ্ছে, তাদের তাদের স্বার্থটাও রক্ষা করা হচ্ছে, অন্যদিকে কোটার মাধ্যমে একটা কিন্তু বড় অংশ বা কুড়ি একুশ পার্সেন্ট সেখান থেকে কিন্তু কমে যাচ্ছে, যেটা সাধারণ যারা পরিবার থেকে আসছেন তারা পাবেন। ফলে এই জায়গায় আন্দোলন স্তিমিত হয়ে যাবে এমনটাই মনে করা হয়েছিল এবং Bangladesh এর যে অগ্নিগর্ভ পরিস্থিতি ছিল সেটা বেশ কয়েকদিন, গত কয়েকদিনে শান্ত হচ্ছিল, কিন্তু গত শুক্রবার থেকে সেখানে কিন্তু আবারও তীব্র আন্দোলন হতে থাকে এবং একটাই দাবি সেখানে, শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে। এবং এই এই যে ছবি দেখছেন, এখানে হেলিকপ্টারে চাপানো হচ্ছে শেখ হাসিনাকে এবং তাকে দেশ ছাড়ার যে ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। তো সেখানে যখন এই আন্দোলন আবারও তীব্রতর হতে শুরু করে তখনই এই আন্দোলনটা দেখে স্পষ্ট হয়ে যাচ্ছিল এখানে দুটো ব্যাপার রয়েছে। এক, এই দেশে অর্থাৎ Bangladesh এ যারা হিন্দু রয়েছে তাদের বিতাড়নের ব্যবস্থা করতে হবে অথবা তাদেরকে ধর্মান্তকরণ করতে হবে, না হলে তাদের উপর পৈশাচিক অত্যাচার হবে, এমনকি সেটা প্রাণঘাতীও হতে পারে। এবং Suvendu Adhikari মাননীয় বিরোধী দলনেতা তিনি কিন্তু বেশ কয়েকটা উদাহরণ দিলেন যেগুলো সামনে এসছে। আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে, Bangladesh এর ইন্টারনেট পরিষেবা, মোবাইল পরিষেবা এগুলো কিন্তু ক্রমশ বন্ধ করে দেওয়া হচ্ছে, ফলে সেখান থেকে খবর খুব একটা বেশি কিছু আসছে না। এবং সেখানে হিন্দু বিরোধী যেরকম একটা আন্দোলন চলছিল তীব্রতর, তার পাশাপাশি যেটা হচ্ছিল সেটা হচ্ছে শেখ হাসিনাকে এই দেশ থেকে তাড়াতে হবে, তাকে তাকে তার হাত থেকে ক্ষমতা নিয়ে নিতে হবে। এবং সেইটার পিছনে কিন্তু যে আন্দোলনটা যেভাবে তীব্রতা নিচ্ছিল এবং সেখানে যেভাবে রক্তাক্ত আন্দোলন হচ্ছিল, সেখানে যেভাবে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি করা হচ্ছিল, তার পিছনে যে জামাত এবং মৌলবাদী সংগঠনগুলোর হাত রয়েছে এবং সেখানে বৈদেশিক ফান্ড রয়েছে, সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। যাই হোক, এখন বাংলা এটা এটা পুরোপুরি কিন্তু বিদেশ মন্ত্রকের আন্ডারে পড়ে, কিন্তু Bangladesh এর যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা কিন্তু ভারতবর্ষের জন্য, বিশেষ করে পশ্চিমবঙ্গের জন্য অত্যন্ত অত্যন্ত উদ্বেগজনক। কেননা Bangladesh এ যখনই এই ধরনের হিন্দুদের উপর অত্যাচার হবে, তাদের তাদের কিন্তু অনেকেই শরণার্থী হিসেবে এই দেশে তারা আসতে বাধ্য হবেন। ফলে আমরা এর আগে উনিশশো আটচল্লিশ উনিশশো সাতচল্লিশে যে দেশভাগ দেখেছিলাম এবং তার পরবর্তী সময়ে যেরকম বাংলাদেশি মানুষ শরণার্থী হিসেবে এই পশ্চিমবঙ্গে, এই ভারতবর্ষে এসেছিলেন, তারপর বাহাত্তরের মুক্তিযুদ্ধের পর যখন পাকিস্তান থেকে আলাদা করে Bangladesh হলো, সেই শরণার্থীর আমরা চাপ দেখেছিলাম, সেটাই কিন্তু আবার নতুন করে শুরু হতে পারে। তবে একটা কথা Suvendu Adhikari বলেছেন বটে যে রোহিঙ্গা যারা রয়েছেন, যারা জামাতি রয়েছেন, তাদের যেহেতু সরকার হয়ে যাচ্ছে Bangladesh এ, তারা আর এই দেশে আসবেন না, তারা ওই দেশেই থাকবেন। কিন্তু এখানেও একটা প্রশ্ন আছে, সত্যিই কি তারা আসবেন না, নাকি এই শরণার্থীদের আড়ালে তাদেরও একটা বড় অংশ চলে আসবে যারা ভারতে সন্ত্রাসমূলক কাজকর্ম করতে পারে এবং এবং ভারতবর্ষকে কিন্তু তারা ডিস্টার্ব করতে পারে। ফলে এখন যা পরিস্থিতি হয়ে দাঁড়িয়ে রয়েছে সেটা কিন্তু যথেষ্ট টেনশনের এবং ডেফিনেটলি ভারতের যে গোয়েন্দা দপ্তর রয়েছে, ভারতের বিদেশ মন্ত্রক রয়েছে, তারাও সকলেই পুরো ব্যাপারটাতে নজর রাখছেন। কিন্তু যেভাবে শ্রীলঙ্কাতে একটা অগ্নিগর্ভ পরিস্থিতি হয়েছিল এবং সেখানে রাষ্ট্রপতির বাসভবন দখল হয়ে গিয়েছিল, ঠিক একই রকম জিনিস কিন্তু এবার Bangladesh এ দেখা গেল। এবং সবথেকে যেটা আশ্চর্য, সবথেকে যেটা যেটা ব্যাপারটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে এই এই হাসিনা সরকার তারা কিন্তু ভারতবর্ষের যে ইলেকশন হলো তার কিছুদিন আগেই Bangladesh এর ইলেকশন হয়েছিল এবং সেখানে বিপুল বিপুল পরিমাণ ভোটে জিতে ক্ষমতায় এসেছিলেন এবং সেই জায়গায় সেই বিপুল ক্ষমতা থাকার পরও কিন্তু শেখ হাসিনা সরকার টিকিয়ে রাখতে পারলেন না। জামাতি এবং মৌলবাদী সংগঠনগুলোর কাছে কিন্তু শেষ পর্যন্ত মাথা নত করতে হলো, দেশের প্রধানমন্ত্রী হিসেবে পদত্যাগ করতে হলো এবং তিনি দেশবাসীর উদ্দেশ্যে কোনো বার্তা অবধি রেকর্ড করতে পারলেন না, তার আগেই কিন্তু তাকে সরিয়ে দেওয়া হলো, তাকে দেশ ছেড়ে চলে আসতে হলো। ফলে আপাতত আগামী বেশ কয়েকদিন টালমাটাল পরিস্থিতি থাকবে। Bangladesh এ যেরকম উত্তেজনা থাকবে, সেই উত্তেজনা, সেই অগ্নিগর্ভ পরিস্থিতির আঁচ কিন্তু ভারতবর্ষে, বিশেষ করে পশ্চিমবঙ্গে খুব খুব বেশি পরিমাণে পড়ার একটা চান্স রয়েছে। এবং Bangladesh থেকে আরও যেসব খবরগুলো আসছে, বিশেষ করে এখানে হিন্দু হত্যা হচ্ছে, হিন্দু বিরোধী আন্দোলন হচ্ছে, সেইগুলো কিন্তু আরও মারাত্মক আকার নিতে চলেছে বলেই আপাতত রিপোর্ট আসছে। কি খবর আসছে সেগুলো অবশ্যই আপনাদের সামনে আপডেট নিয়ে আসবো। কিন্তু এই মুহূর্তে Bangladesh এ যেটা হলো এবং যেভাবে প্রধানমন্ত্রীকে দেশ ছেড়ে পালাতে হলো, সেটা কিন্তু ভারতবর্ষের জন্য এবং পশ্চিমবঙ্গের জন্য মোটেই সুখকর নয়। কি বলবেন Bangladesh এর এই জামাত এবং মৌলবাদী শক্তির উত্থান নিয়ে? সত্যিই কি এটা ছাত্র আন্দোলন ছিল যার চাপে প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাকে এত সংখ্যাগরিষ্ঠতা সত্ত্বেও দেশ ছেড়ে চলে যেতে হলো, নাকি মৌলবাদী জামাতরাই সত্যি এই আন্দোলনের পিছনে এই এই ছাত্র আন্দোলনটাকে ঢাল করে Bangladesh এ এই অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি করলো? যদি সত্যিই তাই হয়, যদি জামাত এবং মৌলবাদীরা শেষ পর্যন্ত ক্ষমতা দখল করেন, ভারতবর্ষের জন্য আগামী দিন কি আর একটা টেনশনের সেন্টার তৈরি হয়ে গেল? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।